হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিছু স্পেশাল কটি কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। তো চলো কোটিগুলো দেখি। এসব কোটিগুলোর সাইজ পাবেন আপনারা ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। চলুন বন্ধুরা, আমরা কাছ থেকে দেখানো কাছ থেকে দেখানোর চেষ্টা করি সেলাই ফিনিশিং বা ফেব্রিক্স কোয়ালিটিগুলো কেমন। দেখুন সুন্দর সুন্দর ফেব্রিক্স আর সেলাই ফিনিশিং দেখুন, একবারে একবারে নিখুঁত সেলাই ফিনিশিং করে কাজ করে দেওয়া আছে। আর যে কাজ করে দেওয়া আছে একবারে নিখুঁত কাজ পাচ্ছেন। আর এসবই কিন্তু প্রত্যেকটা কিন্তু পাঞ্জাবির সাথে ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে বা কালার আছে। আর সাইজ তো পাবেন আপনারা ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আমাদের কাছে পাবেন। আমরা ইনসাইডে কোটির ইনসাইডে আমরা দেখানোর চেষ্টা করছি সেলাই ফিনিশিংগুলো। আর এই ফেব্রিক্সটা দিয়েছি কিন্তু অনেক সুন্দর, কখনো সহজে ফেটে যাবে না। অনেক কোটিতে কিন্তু এটা ফেটে যায়, কিন্তু এটা ফেটে যাবে না। কাপড়টা দিয়েছে অনেক সুন্দর মজবুত কাপড় দিয়েছে। দেখুন এক্সট্রা করে একটা করে পকেট, সিঙ্গেল পকেট পাবেন, ভিতরে পকেট, আপনার দুই সাইডে কিন্তু পকেট পাবেন, দুই সাইডেই পকেট পাবেন। আর সাইজ অ্যাভেলেবল পাবেন। আর আপনারা আমরা এটা ব্যাক পার্টটা দেখে নেব। ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন, একেবারে সেম পাচ্ছেন। আর এসবের প্রাইস জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো আর একটা কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি। সেম প্রোডাক্ট, শুধুমাত্র আপনার ডিজাইনটা একটু আলাদা হবে। আমরা কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র ডিজাইন বা হাতের যে ডিজাইন আছে ডিজাইনটা একটু আলাদা হবে। ফেব্রিক্সটা একবারে সেম, ব্র্যান্ডটাও সেম, আর প্রাইসটাও আপনারা সেম পাচ্ছেন। সুন্দর সেলাই ফিনিশিং পাবেন। এসব এসব প্রোডাক্ট প্রত্যেকটা আপনার পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। সামনে দুটো করে পকেট পাবে। দেখুন আমরা এটা ইনসাইড দেখে নিব, ইনসাইড দেখে নিব, ভিতরে পার্টটা দেখে নিব আমরা। একবারে নিখুঁত সেলাই ফিনিশিং এবং ফেব্রিক্স কোয়ালিটি। দেখুন আমরা এটার ফুল ভিউটা আমরা দেখে নিব একবারে ফুল। যারা নওগাঁ সদরের ভিতরে আছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর নওগাঁ জেলার বাইরে যারা আছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা কালেকশন, সেম প্রোডাক্ট, শুধুমাত্র আপনার ডিজাইনটা আলাদা হবে, ডিজাইনটা আলাদা হবে। ভিতরে পার্টগুলো দেখে নিই আমরা, ব্যাক পার্টটা দেখে নিই। প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবল পাবেন। যার যার সাইজ লাগবে তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এটার আর এক পিস আমরা কালার দিব, navy blue colour, same product, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার আলাদা। সাইজ অ্যাভেলেবল পাবেন। ব্যাক পার্ট ব্যাক পার্টটা একবারে সেম পাচ্ছেন। আর প্রাইস জানতে আপনারা আমার আমাদের শোরুম ভিজিট করবেন।